তাইলে যারা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া গেছে, ওরা কখনো দেখতো না রাস্তায় একটু পরে পরেই পুরান কাপড় রাখার পাত্র রাখা আছে। তাইলে পুরান কাপড় পাত্র রাখা রাস্তার উপরে থাকতো না। বোঝা গেল ওইখানে ব্যবহৃত কাপড় আলমারিতে যায় না। এটা হলো আমার সবচেয়ে বড় প্রমাণ। এই ময়মনসিংহ শহরে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, ইউরোপের একটা দেশে নাই। মুসলমান যত প্রসাধনী ব্যবহার করে, দুনিয়ার কোন জাতি এত প্রসাধনী ব্যবহার করে না। মুসলমান যত স্বর্ণ ব্যবহার করে, অলংকার, দুনিয়ার কোন জাতি এত অলংকার ব্যবহার করে না। কিন্তু দুরবস্থা কেন? আজকে সবাই মুসলমানকে দুই হাতে কিলায় কেন? যদি দুরবস্থা না হইতো, তাহলে আফগানিস্তান মাটির সাথে মিশল কি করে? ইরাক মাটির সাথে মিশল কি করে? এখন ফিলিস্তিন মিশতেছে কি করে? কিন্তু ফিলিস্তিনেরটা তো আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন মাটিতে মিশবে তো মিশবে কেন? শাইখ আসার আগে এদেরকে থামান, এরা আসলে আপনাদের উপরে চড়াও হবে। আসতেছে রাস্তায়। তো যেটা বুঝাইতেছিলাম বুঝাইতে যে ফিলিস্তিনের যোগ বিয়োগ তো আমার মিলে না, কেননা আমি 14 বছর আগে ফিলিস্তিন চোখে দেখছি, ওটা চেঞ্জ হয় নাই। ইব্রাহিম খলিল ফিলিস্তিনে ঘুমাইতেছেন। আপনি সাদা মাঠা বিবেক দিয়ে বলেন, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? ইব্রাহিম খলিল তো কবরে জীবিত, নবীরা কবরে জীবিত, নবীদের শরীর মাটির জন্য হারাম, ওইখানে বোম ফাটে কি করে? শুধু ইব্রাহিম খলিল তো না, ওনার থেকে সামান্য দূরে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, ওয়াদিয়ে মুসা। আমি চোখে দেখে বলতেছি, মুখস্থ না। ওয়াদিয়ে মুসা সামনে, পাশেই একটু দূরে ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন।
শুধু এইখানেই তো শেষ না, 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কয়জন?
70 জন।
70 জন। মুসলমানের প্রথম কেবলা, মুসলমানের প্রথম কেবলা। ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আপনি আমাকে বুঝান, কি করে ফাটে? এটাও বাদ দিলাম, যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হয়, মেরাজের রাত্রে যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মেলন হয়, আল্লাহ 1.25 লক্ষ নবীদেরকে সম্মেলন করছিলেন মেরাজের রাত্রে। আর এটা দুনিয়ার সিস্টেম আছে, দেশের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট যখন বিদেশে ভ্রমণে যায়, তো দেশের সমস্ত উচ্চস্থানীয় কর্তাকর্তা ওনাকে এয়ারপোর্টে বিদায় জানায়। আর এই জগতের সবচেয়ে বড় সর্দার কে? মোহাম্মদুর, সত্য তো? উনি যাইতেছেন কোথায়? আল্লাহর সাক্ষাতে, ঠিক না? তো ওনাকে বিদায় সংবর্ধনা দেওয়ার জন্য কে আসবে? কারা উপযোগী? তা আল্লাহ বলে, বন্ধু আমার কাছে আসবে, কিন্তু বন্ধুকে তো বিদায় অনুষ্ঠান করতে হবে। বিদায় দিবে কারা? তো 1.25 লক্ষ নবীদেরকে আল্লাহ ওইখানে জমা করছেন। এটা দ্বারা আমাদের নবীজির মর্যাদাও বোঝায় যে আমাদের নবীজির মর্যাদা কত বড়। যদিও আমরা নবীর মর্যাদা জানি না, নবীর মর্যাদা যদি আমরা জানতাম, তাহলে তো মুসলিম সমাজের এই দুরবস্থা হতো না। আমি আমার বয়ানকে সংক্ষিপ্ত করে নিতেছি, এই 2, 4, 5 মিনিট হবে আর, কেননা কথা তো ওইখান থেকে আসে, কথা এইখান থেকে আসে না। মাইনা নেন আমার কথা, কথা কিন্তু ওইখান থেকে আসে, এইখান থেকে না। এটা আমার মেজাজ না, আমি শাইখের দিকে চায়া, আমার প্রোগ্রাম আসলে জামিয়া এমদাদিয়া, কিন্তু শাইখ লোক পাঠাইছেন, শাইখ আমারও শাইখ, শাইখ শুধু বাংলাদেশের শাইখ না, আমারও শাইখ।
আমার হাদিসের এক সনদ আছে শাইখের থেকে, এমনও আমার মুরব্বী, শাইখের কথা রাখতে শুধু চলে আসছি, নাহলে আমার মেজাজ এই হৈহুল্লার ভিতরে কথা বলার না, কেননা আমার কাছে তো সুর নাই, আমার কাছে সুর নাই, আমি কথা বুঝাইতে চেষ্টা করি, কিন্তু এই হৈহুল্লার ভিতরে মনে হয় সংযোগ মিলাইতে পারতেছি না। একটা সংযোগ লাগে তো, কেননা সংযোগ ছাড়া তো সাপ্লাই হয় না। তো আমি সংযোগ মিলাইতে পারতেছি না হৈহুল্লার কারণে, যার কারণে আমি কথাকে গুছায়া পরিসমাপ্তির দিকে নিয়ে আসতেছি। শুধু আপনাদেরকে বুঝাইতে চাইতেছি আমি যে আজকে 200 কোটির উপরে সংখ্যা হওয়া সত্ত্বেও, 60টা মুসলিম দেশ থাকা সত্ত্বেও, চারটা এমন দেশ আছে মুসলমানের যাদের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নেই। একটা হলো কুয়েত, একটা হলো বাহরাইন, একটা হলো ওমান, একটা হলো ব্রুনাই। এই চার দেশের টাকার উপরে দুনিয়ার কোনো বড় টাকা নেই। সবচেয়ে বেশি খায় মুসলমান। মুসলমানের থেকে এত আইটেম দুনিয়ার কেউ জানে না। বলেন, মুসলমানের চেয়ে এত আইটেম দুনিয়ার চেয়ে কেউ জানে না। আমি প্রমাণ দিয়ে দিব, যত ধরনের প্রমাণ চান। মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ খায় না। মুসলমানের চেয়ে প্রসাধনী কেউ বেশি ব্যবহার করে না, মেকআপ শেকআপ। মুসলমানের চেয়ে কাপড় কেউ বেশি ব্যবহার করে না। যদি শিক্ষিত থাকে তাহলে এখন সার্চ দিয়ে দেখেন, মুসলমানের চেয়ে কেএফসি দুনিয়ার বেশি কেউ খায় না, ম্যাকডোনা দুনিয়ার কেউ।